এই, তোর সব কাজ হয়েছে?
জি ম্যাডাম, সব কাজ শেষ। ঘরের ময়লা বাইরের ময়লা সব পরিষ্কার করে দিছি, আর কোনো ময়লা নাই ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, কত টাকা হয়েছে বল?
ম্যাডাম 1000 টাকা।
এই যে নে।
Thank you madam. Madam মনে হয় বিসিএস এর জন্য প্রস্তুতি নিতেছেন তাই না? ম্যাডাম মনে হয় পাশেই কোনো কোচিং এ পড়েন। আমি ওই জায়গায় পড়ি, আমিও বিসিএস এর জন্য প্রস্তুতি নিতেছি।
এই ছোট লোকের বাচ্চা, তুই এইসব কি বলছিস? হ্যাঁ, আবল তাবল কি বলছিস? তুই বিসিএস এর প্রস্তুতি নিচ্ছিস? চাপাবাজি করিস না। সামান্য একজন ময়লাওয়ালা হয়ে কি সব উল্টাপাল্টা বকছিস? হ্যাঁ, যেই কাজ করতেছিস না ওইটাই কর। তোর কোনো যোগ্যতা আছে বিসিএস ক্যাডার হওয়ার? আছে তোর যোগ্যতা? আবার বড় বড় কথা বলিস, জ্ঞান দিতে আসছিস না? হ্যাঁ,
কেন ম্যাডাম, ময়লাওয়ালাদের কি বিসিএস এর স্বপ্ন দেখতে নাই? ময়লাওয়ালারা কি বিসিএস ক্যাডার হইতে পারে না? এইটুক কই পাইছেন? এগুলো নিয়ম কই পাইছেন?
আপু ওকে এটা জিজ্ঞেস করো না বিসিএস এর মানে জানে কিনা।
অবশ্যই জানি।
এই চুপ, কি সব ভুলভাল বলবি এখন? এগুলো আমি সহ্য করব? একদম না। তোর দেখে না আমার গা জ্বলতেছে, আর তোর কথা শুনে তো আমি পাগল হয়ে যাবো একটু পরে। তোর সাথে কথা বলে আমি না সময় নষ্ট করতে চাই না, ফালতু ছোট লোক কোথাকার। এই চল তো।
চলো।
কি ব্যাপার বুঝলাম না। এই চিনতে পেরেছিস এই লোকটাকে? আমি তো ঠিকই চিনতে পেরেছি, ওই যে আমাদের বাড়িতে ময়লা পরিষ্কার করেছিল, 1000 টাকা দিয়েছিলি ওই লোকটা।
ওই যে আমি 1000 টাকা দিয়েছিলাম উনি না এই?
শোন, আমার মনে হয় কি এই অফিসে ওর পিয়নের চাকরি হয়েছে, এখন তো স্যার আর কেউ নাই, এর জন্য তাদের পোশাক আশাক পরে নিজেকে অনেক সাহেব মনে করছে। দেখছিস কেমন ছোট লোক, ছোট লোকরা আসলে ছোট লোক কি হয়।
হ্যাঁ আপু ঠিকই বলেছো তুমি, ওর যোগ্যতা এর থেকে বেশি কিছু হওয়ার না।
আপনি দেখি বিসিএসটা এখনো কমপ্লিট করতে পারেননি, ইনকমপ্লিটই আছে। কিন্তু আমি কিন্তু ঠিকই করেছি, কি বিশ্বাস হচ্ছে না? আপনাদের সেই 2 টাকার ময়লাওয়ালা আজকে বিসিএস কমপ্লিট করে সার্ভিস করছি। আপনাদের চাইলে পারতাম আমার চেম্বারে নিয়ে পার্সোনালি ইন্টারভিউটা নিতে, কিন্তু আপনারা তো এখান থেকেই বেরোতে পারছেন না। এই যোগ্যতা আপনাদের? আচ্ছা একটা কথা বলুন তো, এই যে ময়লাওয়ালা, ময়লাওয়ালা কি মানুষ না? একটাবার ভেবে দেখেছেন যে আপনাদের বাড়ির সমস্ত ময়লা আবর্জনা, পচা গলা গন্ধ সয়ে ওগুলো পরিষ্কার করাটা কি খুব সহজ? মোটেও না। আর সেইখান থেকে তারা যদি পড়াশুনো করে লাইফে কিছু করতে চায়, আগাতে চায়, তাহলে আপনাদের সমস্যাটা কোথায়? আব্রাহাম লিঙ্কন অবশ্য আপনাদের চেনারও কথা না, আপনারা তো চেনেন শুধু ময়লাওয়ালাকে। মুচি ছিল, আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে। মানুষ চাইলে কি না পারে, বলতো সেটা অবশ্য আপনারা বুঝবেন না। আপনারা একটা কাজ করেন, আরেকটু ভালোভাবে স্টাডি করেন, তারপর অ্যাপ্লাই করেন। চেষ্টা করলে কি না হয়। আমি আপনাদের কোনো হেল্প করতে পারবো না।
স্যার, আমার না চাকরিটা খুব দরকার।
আপনারা একটা কাজ করেন, আরেকটু ভালোভাবে স্টাডি করেন, তারপর অ্যাপ্লাই করেন। দেখুন, আপনার থেকে আরো যোগ্যবান লোক আছে যাদের এই চাকরিটা অনেক দরকার। I think আপনার থেকে তারা বেশি ডিজার্ভ করে। প্লিজ আপনি এখন আসুন।
সরি স্যার, আসলে আমার এরকম করা উচিত হয়নি।
এখান থেকে সুন্দরভাবে যাবেন নাকি দারোয়ান ডেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করবো?
চল আপু।